আজ এখানে আমার যারা সঙ্গে আছে আমি সবাইকে ক্রিকেট খেলার উপর প্রশ্ন করব। এখানে আমি একটু সবার পরিচয় পর্বটা একটু জেনে নিই। প্রথমে আমি প্রথমজন যে আছে তার নামটা একটু যদি বলেন।
পিয়াস।
পিয়াস, বাসা?
বাসা ভবানীপুর।
আপনার নাম কি? তারপর হচ্ছে পারভেজ। এরপরে যে আছে
মাহবুব কাঞ্চনপুর।
মাহবুব, রামকান্তপুর বাসা। এরপর আছে কাঞ্চন, কাহারপাড়া বাসা। এরপর আছে ইভান, কাহারপাড়া বাসা।
ইভান,
হ্যাঁ, আপনি ওই সাইডে একটু ধরেন। আচ্ছা, প্রথম প্রশ্ন আমার, হ্যাঁ, ক্রিকেট খেলার উপর প্রথম প্রশ্ন, যে বিজয়ী হবে তার জন্য পুরস্কার আছে এবং সবার জন্যই পুরস্কার আছে। আর একজন দুজনকে পুরস্কৃত করবো, যে ফার্স্ট প্রাইজ হবে তাকে একটা, সেকেন্ড প্রাইজ একটা দিব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমার প্রথম প্রশ্ন, ক্রিকেট খেলার জন্মস্থান কোথায়?
ইংল্যান্ড।
England.
মানে এটা
আচ্ছা, এটা যেহেতু সবাই দিয়েছে এটা আমি বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, আপাতত একজন যে
হাত
এক এক করে দিতে হবে না।
প্রথমে বলতে পারবে, হ্যাঁ? তুমি দেখো যে প্রথমে বলতে পারে। আচ্ছা, ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থার নাম কি?
আইসিসি।
আইসিসি। ইভান পারছে, হ্যাঁ?
ইভান ভাই ফার্স্ট।
ইভান, ইভি, আমি লিখে রাখছি ইভান।
ইয়েস, উইনার।
আচ্ছা আচ্ছা, এবার আর তিন নম্বর প্রশ্ন, আইসিসি প্রতিষ্ঠিত হয় কত সালে?
পুরস্কার দাও।
1909 সালে।
1909 সালে। কে বলছে?
মাহবুব হোসেন।
মাহবুব। রাইট আনসার, 1909 সালে মাহবুব।
পুরস্কার নিয়ে গেল রে আমার হাতের তে।
আচ্ছা, আমার চতুর্থ প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতা শুরু হয় কোন দেশে?
ইভান ভাই এটা পাঁচ। ইংল্যান্ড।
ইংল্যান্ড। হ্যাঁ, রাইট আনসার ইংল্যান্ড। এটা পারভেজ।
পারভেজ।
বাহ, কঠিন।
পারভেজ।
তারপরে মামা?
আচ্ছা, এখন আমার পঞ্চম প্রশ্ন, টেস্ট ক্রিকেট শুরু হয় কত সালে?
হ্যাঁ, 2001 সালে।
না, ভুল অ্যান্সার।
ও, টেস্ট শুরু হয় কত সালে?
টেস্ট ক্রিকেট শুরু হয় কত সালে?
আচ্ছা আচ্ছা, এটা
কেউ পারে নাই।
না, কারোই হয় নাই এটা।
মাইনাস এডে।
আচ্ছা, এটা হয় নাই, এটা আমি রাইট অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, 1877 সালে।
এটা বাংলাদেশ শুরু করছিল 2001 সালে, এটা হ্যাঁ,
1877 সালে।
1877 সাল।
হ্যাঁ, এটা কারো হয় নাই।
কিন্তু এটা মনে নাই যে কবে শুরু হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন ষষ্ঠ প্রশ্ন, টেস্ট ও ওডিআই মিলে সর্বোচ্চ উইকেট শিকারী বলার কে?
মুথাইয়া মুরলীধরন।
হ্যাঁ, পারছে। ওর নাম কি?
মাহবুব হোসেন।
মাহবুব। মাহবুব পারছে, মুত্তিয়া মুরলীধরন।
মনে হচ্ছে আমাদের ফার্স্ট মাহবুব হোসেনই হতে যাচ্ছে।
আচ্ছা, এরপরে সপ্তম প্রশ্ন, ওয়ান ডে ম্যাচ শুরু হয় কত সালে? ওয়ান ডে ম্যাচ সর্বপ্রথম শুরু হয় কত সালে? হ্যাঁ, আচ্ছা, এটা পাস, এটা পারলো না, আমি রাইট অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, 1971 সালে।
মাইনাস, কেউ পারে নাই। জি, 1971 স্বাধীনতা।
আচ্ছা, এরপর আমার অষ্টম প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট শুরু হয় কত সালে?
এটা 1900 ফুটবলের এক বছর
এই রাইট, মাহবুব।
মাহবুব হোসেন তিনটা পেরে গিয়েছে অলরেডি, সে দৌড় পাল্লায় সবার থেকে এগিয়ে।
মাহবুব জটিল প্রশ্নের আনসার দিচ্ছে মাহবুব, এবং সে ভালো জানে। আচ্ছা, এরপরে নবম প্রশ্ন, এটা সবার পারা উচিত আমি মনে করি। প্রথম টি-20 বিশ্বকাপ শুরু হয় কত সালে?
2007 সাল।
2007 সালে। মাহবুবের জন্য একটা হাততালি।
মাহবুব কিরা
আচ্ছা, এরপরে আমার দশম প্রশ্ন, বাংলাদেশ ওডিআই মর্যাদা লাভ করে কত সালে?
ভিডিও করতেছে?
1999।
না, কারোই হয়নি এখনো।
1997 সালের আইসিসি ট্রফি জিতছে।
হ্যাঁ হ্যাঁ, 1997। মাহবুব, মাহবুব।
মাহবুব হোসেন চারটি।
ওনা মাহবুব
আচ্ছা, এরপরে 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশ টেস্ট মর্যাদা লাভ করে কত সালে?
2001 সালে।
2000 সালে হয় নাই, তোমার রং অ্যান্সার মাহবুব।
2000 সালে।
মাহবুব হোসেন, এই বেটা বিট হচ্ছে
পুরস্কার আছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে 12তম প্রশ্ন,
ওই দে পুরস্কার।
খাতা কলম
হ্যাঁ, বাংলাদেশের প্রথম টেস্ট অধিনায়কের নাম কি?
সামনে দাঁড়া, দাঁড়া, হানে দাঁড়া, খেললি দাঁড়া।
আমিনুল ইসলাম বুলবুল।
নাম কি?
আমিনুল ইসলাম বুলবুল।
ফার্স্ট কে?
সুন্দর দাঁড়া, আগে দাঁড়া, আগে দাঁড়া।
হয় নাই। বাংলাদেশের প্রথম টেস্ট অধিনায়কের নাম কি?
এক মিনিট, এক মিনিট।
না।
কিরা?
এটা নাইমুর রহমান দুর্জয়।
হ্যাঁ, নাইমুর রহমান মাহবুব।
মাহবুব, মাহবুব পাঁচটি অলরেডি, দৌড় পাল্লায় সবার থেকে এগিয়ে।
আচ্ছা, আরো প্রশ্ন আছে, বিশ্বের সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরির নাম কি?
আশরাফুল।
আসল পিয়াসের দিয়ে দিলাম, পিয়াস আপনার।
ভাই আমি আগে কইছি ভাই।
আচ্ছা, দুজনের আমি যৌথ বিজয়ী।
দুইজনেরই দিয়ে দেন ভাই।
এটা দুজনের, এটার নাম কি? পিয়াস,
পিয়াস কুন্ডু, পারভেজ সর্দার,
পিয়াস পারভেজ। আচ্ছা, পারভেজ। আচ্ছা, 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশ বিশ্বকাপ বাংলাদেশের অভিষেক হয় কোন দেশের সাথে? বিশ্বকাপে,
ইংল্যান্ড না, ইংল্যান্ড,
বিশ্বকাপ প্রথম বিশ্বকাপ শুরু হয়,
কেনিয়া, কেনিয়া, কেনিয়া হইতো।
আফগানিস্তান, ইন্ডিয়া,
হ্যাঁ, অভিষেক হয় কোন দেশের সাথে?
ইংল্যান্ড।
বলো না, এটা সঠিক অ্যান্সার নিউজিল্যান্ড।
99 বিশ্বকাপ পাকিস্তান।
নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের প্রথম ম্যাচ
আমি ইংল্যান্ড কইছিলাম।
অভিষেক হয়।
অভিষেক হয়। 15 নম্বর প্রশ্ন, ক্রিকেট খেলার স্টাম্পের উচ্চতা কত ইঞ্চি?
ইংল্যান্ড
ভাই কোনো অপশন টপশন নাই না?
অপশন নাই।
কয় ফিট জানো?
পাঁচ, কেউ পারে নাই।
আচ্ছা, পেস 5, এটা হচ্ছে 28 ইঞ্চি, 28 ইঞ্চি, 28 ইঞ্চি।
কয় ফিট জানো?
হ্যাঁ, আচ্ছা, আইসিসির বর্তমান সদস্য দেশ কয়টি?
ফিটের হিসাব কিছু ইঞ্চির।
বর্তমান সদস্য দেশ কয়টি আইসিসির?
এটা পাকিস্তান।
সদস্য দেশ 16টি না 12টি?
আইসিসির বর্তমান সদস্য দেশ 106টি। এটাও কেউ পারে নাই, আমি আর রাইট অ্যান্সার বলে দিচ্ছি 106টি।
106টি, 106টি, প্রচুর।
আচ্ছা, আমার 17তম প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেটে বর্তমান চ্যাম্পিয়ন কোন দেশ?
অস্ট্রেলিয়া।
সুন্দর দাঁড়াইছে।
বিশ্বকাপ ক্রিকেটে বর্তমান চ্যাম্পিয়ন কোন দেশ হয়নি এখন?
অস্ট্রেলিয়া।
বিশ্বকাপ ক্রিকেটে
হ্যাঁ, বিশ্বকাপ ক্রিকেট
Australia, England,
Australia তো না, অস্ট্রেলিয়া।
England, England.
England. ভাই তাহলে পয়েন্টটা কিন্তু আমি পাই।
কেমনে ভাই?
এই যে ক্যামেরাম্যান কইছি আগে, আমি আগে কইছি, পয়েন্টটা আমি পাই তাহলে।
দিচ্ছে তো ডিফেন্ডিং অস্ট্রেলিয়া দিচ্ছে ভাই।
কোনটা কোনটা?
বিশ্বকাপ
বিশ্বকাপ তো অস্ট্রেলিয়া দিচ্ছে ভাই। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন 23 সালে দিচ্ছে অস্ট্রেলিয়া।
23 সালের না?
চুপ করো, এটা আরাম
হ্যাঁ,
ওটা ইয়াতালি দিচ্ছে।
এটা কি? আচ্ছা, এটা পাস, এটা পাস, এটা দরকার নেই।
আচ্ছা এটা পাস।
এখন আমার প্রশ্ন শেষ। এখান থেকে সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন, এখানে আমি প্রশ্ন করেছিলাম 17টা, এখান থেকে মাহবুব 1 2 3 4 5 6 7, এই লাগে না, এখানে থাকো।
মাহবুব 5টা 7। টপ উইনার মাহবুব হোসেন।
এবং টপ উইনার মাহবুব।
হ্যাঁ, তার হাতটা সবাই তুলে ধরো একটু।
আর আগে না, ওয়েট, এখন আর সেকেন্ড উইনার আমি খুঁজতেছি ইভান, একটা
ও
সবাই এটা করি।
একটা একটা,
আরে না না,
পারভেজ, পারভেজ। আমি আমি আমি
দুইটা দিচ্ছে কিনা দেখ।
সবাই একটা করে, ওরা পিয়াসও একটা এবং হ্যাঁ
আমি তো দুটা ভাই।
তাহলে যৌথ বাহিনীর ইসে খালি ফার্স্ট পাবি আর ক্যামেরাম্যান পাবি, বাদ বাকি তো সমান সমান।
ফার্স্ট। আচ্ছা ফার্স্ট, এই এখানে দাঁড়াও, দাঁড়াও, তোমরা সবাই দাঁড়াও, এটা তুমি দাঁড়াও, এখানে সামনে দাঁড়াও। হ্যাঁ, এখানে ফার্স্ট প্রাইজ তুমি নিয়ে আসো, ওই খাতাটা নিয়ে আসো, ওই খাতা, ওই খাতাটা নিয়ে আসো, ফার্স্ট প্রাইজের খাতাটা নিয়ে আসো, খাতা আর কলম।
তাকাও সবাই একটু।
এখন এখানে যে ফার্স্ট প্রাইজ হয়েছে, তোমরা এখন কি বলো, তার কি দুটো দেওয়া উচিত কিনা? এই দুটা,
হ্যাঁ
অবশ্যই ভাই,
হ্যাঁ,
অবশ্যই।
ফার্স্ট
অবশ্যই অবশ্যই।
যেহেতু সবার ও যেহেতু বেশি পাচ্ছে, অনেক বেশি,
পায় দুইটা।
হ্যাঁ হ্যাঁ, তারই দেওয়া উচিত।
আমি তার হাতে দুটা পুরস্কার, একটা খাতা আর একটা কলম তুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হাতে তালি দাও সবাই।
হাততালি দাও, হাততালি দাও।
এবং সবার জন্য, তুমি ওইটা নিয়ে আসো,
সুন্দর সুন্দর, ভালো পেরেছে।
আর তুমি দাও কে?
সবার জন্য আর
সবার জন্য খাওয়া দাওয়া,
হ্যাঁ
সবার জন্য আমাদের খাওয়া দাওয়া আছে। এবং আমার দর্শকের জন্য একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে প্রশ্ন 2029 সালের চ্যাম্পিয়ন্স
হ্যাঁ,
খাওয়া দাওয়ার আমার হাতে দাও।
ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হবে? প্রশ্নটা আমি আবার বলছি, 2029 সালের চ্যাম্পিয়ন ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হবে?
অস্ট্রেলিয়া।
এই তোমার এটা বলতে বলিনি, হ্যাঁ, এই যে দেশে অনুষ্ঠিত হবে সেই দেশের নাম দিয়ে, এবং এই ভিডিওটা যে শেয়ার করবে, এই ভিডিওটা যে শেয়ার করবে, শেয়ার করে ভিডিও ও সঠিক উত্তর দিবে এবং ভিডিও শেয়ার করবে, আমি লটারির মাধ্যমে তাকে 50 টাকা ফ্লাক্স লোড দিব,
বাহ বাহ বাহ,
বাহ, সবাই হাত তালি দাও এই উপলক্ষে।
বুঝছো? তোমরা সবাই আমার ফেসবুক পেজ, আমার ফেসবুকটা দেখে যে আনসার দিতে পারবে এবং শেয়ার করার পরে আমি লটারি ধরো 10 জন করলো আমার ভিডিওটা দেখে 10 জন কমেন্টে সঠিক উত্তর দিল, সেখান থেকে আমি একজনকে আমি কমেন্টটা আমি লটারি করবো, সবার সেই 10 জনের নাম লিখবো, লেখার পরে আমি বাইসে একজনের মাঝে 50 টাকা ফ্লাক্স লোড, ঠিক আছে?
50 টাকা ফ্ল্যাক্সি লোড। কিরে আয় আয় আয়, যোগদান কর। হয়ে গেছে তো, লেট করে ফেলাইছি। পুরস্কার মুরস্কার সব চলে গেছে।
ওকে, সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমার এই ফেসবুক পেজটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।